বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে: আফগানিস্তানে নিষিদ্ধ হলো শুরা পন্থীদের, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাতের দুটি দল, সাদপন্থী ও জুবায়ের পন্থী, কেউ বলে আমির পন্থী, অন্যটি শুরায়ে নিজামী পন্থী। সারা বিশ্ব জুড়ে tabligh জামাতের ইমানের জাল বুনেছে। লক্ষ কোটি মানুষ আল্লাহ রাসুলের আদর্শের পথে এসেছে। কিন্তু তাবলিগের ভেতর চলে যে দ্বন্দ্ব দুটি পক্ষের মাঝে, কত জীবন গেল চলে, কত রক্ত বয়ে গেল সকাল সাজে। এক পক্ষ অন্য পক্ষকে বলে বাতিল করে কত সমাবেশ, কিন্তু দুটি পক্ষই মেনে চলে আল্লাহ রাসুলের আদেশ। বাংলাদেশে দাবি উঠেছে সাদপন্থীদের নিষিদ্ধ করা হবে। হুঙ্কার দিয়ে বলেছিল টঙ্গী ijtema করতে না দেওয়া হবে। কথাই বলে ধর্মের কল বাতাসে নড়ে, এটার ফল প্রকাশ হলো আফগানিস্তানে শুরাই নিজামীপন্থীদের নিষিদ্ধ করে দিল। ইট মারলে পাটকেল পাওয়া যায় যেন এমন হয়ে গেল। আফগান সরকার শুরাই নিজামীপন্থীদের স্বপ্ন ভেঙে দিল। আমিরবিহীন শরীয়তের কোনো কাজ চলতে পারে না, আমিরবিহীন কোনো উম্মত এক হতে পারে না। তাই মাওলানা সাদ সাহেবের আমিরত্ব মেনে নিল আফগান, শুরাই নিজামি ব্যান করে দিল। এটা কি তাদের প্রতিদান? কেনই বা হবে এমন? এটা কি মহান ইসলামের নিয়ম নীতি? কেন নিজেরাই নষ্ট করছি এক ভাই অপর ভাইদের সাথে প্রীতি? ভাই, কালিমা তো একটাই, এক আল্লাহ ও রাসুলের পথ। দুনিয়াবি স্বার্থের জন্য কেন বেছে নিচ্ছি অন্য হরকত? কথাই বলে নিজের বিচার নিজে করলে আইন আদালত লাগে না। আসুন আগে নিজেরা ভালো হয়ে যাই, তাহলে নিষেধাজ্ঞা আসবে না।
কেমন মুসলমান হলাম আজ মোরা, একতা না করে করি ছিন্নতা। আমরা কি নামধারী মুসলিম, নাকি হিংসা হয় দেখে কারো সফলতা? কেন নিজেকে বড় বলি, দেখতে পারি না অন্যের ভালো। সকল কিছু ভুলে গিয়ে হে মুসলিম আল্লাহর রাহে চলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, tabligh জামাতের একতার জন্য কাজ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।